ছোট ফ্রিজের দামে বড় ফ্রিজ।
রাইট। আমি তো ভাই পার্সেন্টেজ কই না, আমি টাকা কই, টাকা কওয়ার পরে আমার তো ধরছিল ভাই, পরে আমি তো এটা নাটক বানালাইছি।
ও ছিল
হ্যাঁ, কয় কত এত, আমি walton কোম্পানি থেকে আসছি। আচ্ছা দাঁড়ান হিসাব করে লই। ও হো, এটা রেটটা এত, আমি তো মনে করছিলাম আগের রেট, আসলে এমআরপি মন থাকে না তো।
কি জীবন ভাই কি করতেছেন?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনলাইন যে বিষয়টা আছে না, অনলাইন অ্যাক্টিভেশন দিতেছি, এটা কেমনে দেয় আমি কই। এই যে দেন একটা অ্যাপস, এটা এটা হলো আমার আওয়াজ অ্যাপস। হ্যাঁ, এই জায়গায় বারকোড উড়াইতে হবে, উড়ানোর পরে এই যে এই জায়গায় দিতে হইব আপনার সিলেক্ট কি কিনছেন, আপনি ফ্রিজ কিনছেন, এই যে রেফ্রিজারেটর দেওয়ার পরে ডান দিবেন, এই জায়গায় দিলে আপনার ইমেজ আইব, মানে ওয়ারেন্টি কার্ডটা আপনার একটা ছবি দিলে এটার ভিতরে এই অ্যাপসের ভিতরে আপলোড করে দিতে হইব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন আমি দেখাই আপনাদের, এই ওয়ারেন্টি কার্ডটা এই বারকোডটা সহ এটার ভিতরে সুন্দর করে আপলোড করে দিবেন।
আচ্ছা
আপনি যে শুধু অনলাইন করলেন আপনার কাছে মেসেজ গেল গা, এই অনলাইনে কিন্তু শেষ না। ওটা হ্যাঁ কোম্পানির কাছে মানে একটা ডাটা আছে, কিন্তু ডাটার পরও যে একটা মানে অফিসিয়াল ই আছে, আপনার এটা হারালাইলেন, এই দেন লেখা হইতে আছে your product has been added successful.
hmm
দেওয়ার পরে এখন আমি এটা যাবো গা, আমার প্রোডাক্টটা আমি কই যায় পাবো, এই যে দেন my product আইলে আপনার প্রোডাক্টটা যে মডেলটা কিনছেন এই মডেলটা, এই যে three B zero G D E F.
আচ্ছা আচ্ছা। এখন যদি মনে করেন আমি আরো ফ্রিজ কিনি তাহলে আরো এখানে তালিকা হয়ে যাবে।
হ্যাঁ এটার ভিতরে আরো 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 ফ্রিজ না, আপনি ধরেন আরো একটা ই কিনছেন, ফ্যান কিনছেন, এসি কিনছেন, মানে যেটা কিনছেন অল্টারনেট, এই জায়গায় আবার দিবেন এই যে নিউ রিকোয়েস্ট, দেখছেন, এটা যখন প্রেস করবেন তখন আপনার এই জায়গা থেকে আবার অ্যাক্টিভেশন হইব।
ফ্যান কিনলাম, হুম আচ্ছা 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 হ্যাঁ।
আর যদি আপনি সার্ভিস নিতে চান এই সফটওয়্যার থেকে আপনি সার্ভিস নিতে পারবেন।
ওই যে ট্র্যাক রিকোয়েস্ট লেখা ভাই,
এটা এই জায়গায় দিলে দেখেন দেখাইব এই যে নিউ রিকোয়েস্ট, আপনি এই জায়গা থেকে আপনার টোটাল ডিটেলস গুলো লেখা আছে।
হুম
যেমন ভাইয়া কিনছে তুষার ভাই, হ্যাঁ দুইটা অল্টারনেটিভ নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে।
তুষ হ্যাঁ
এখন আপনার সেট your product, আপনার কি প্রোডাক্ট, ফ্রিজ, আপনার সিরিয়াল নাম্বারটা দিবেন, সেন্টার, আপনার সার্ভিস সেন্টারটা কোনে কাছাকাছি, যেমন ভাইয়া বাসাবো আছে, এটা সার্ভিস সেন্টারটা হলো খিলগাঁও তালতলা কাছাকাছি।
আচ্ছা।
রিকোয়েস্ট ডিটেলস, আপনার ফ্রিজটা কি হয়েছে দেওয়ার পরে সাবমিট দিবেন, অটোমেটিকলি একটা এসআর রেডি হয়ে যাবে। এটা হলো অনলাইনের সফটওয়্যার করা। হ্যাঁ, আর অনলাইন মূলত হলো ওই যে ভাইয়ের কাছে একটা মেসেজ আছে, আমি দেখাই, এই যে দেখেন যখন মেসেজটা যায় না এরকম মেসেজটা থাকবে, এরকম বারকোড রেজিস্ট্রেশন, এই যে অ্যান্ড্রয়েড একটা আমার আওয়াজ একটা অ্যাপস থাকবে।
আচ্ছা আচ্ছা মেসেজ।
আচ্ছা, এই জায়গা থেকে আপনি অ্যাপসটা লিঙ্ক পাইবেন, হ্যাঁ ডাউনলোড করে সব কিছু করতে পারবেন। তারপরে যদি না বুঝেন জাস্ট আমার একটা ফোন দিবেন, ঠিক আছে? বা যেই হ্যান থেকে কিনতেছেন কিনবেন, হ্যাঁ যদি না করে তাহলে আমার করবেন, আমি আপনারে করে দেবো। রিজিক হলো ভাই আল্লাহর হাতে। আমার মা কয় রিজিক যদি পার নিচে থাকে ওটা ফাইটতে পারে, ওটা কামড়া কামড়ি করার কোনো কিছু নাই। সো আপনি যে আমার থেকে কিনেন নাই দেখে আমি আপনার হেল্প করবো না, বিষয়টা এরকম না। আপনি জানতে মন চান কিনেন, আমি walton যদি কিনা থাকেন ওই হেল্পের পিছনে আমি ইনশাল্লাহ আছি।
আসসালামু আলাইকুম জীবন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার শার্টটা অনেক সুন্দর, মানে টি শার্টটা।
ও thank you, thank you.
আচ্ছা ভাই, কি অবস্থা? নভেম্বর মাস তো শেষ প্রায়।
হ্যাঁ, এখন শীতের একটা আবাস আছে, কিন্তু শীতের আবাসে আপনি যদি মনে করেন ছোট ফ্রিজের টাকায় বড় ফ্রিজ কিনতে চান, তাহলে এই ভিডিওটা হবে আপনার জন্য অনেক বেশি স্পেশাল। কেন কেন কি আজকের ভিডিওতে পাবেন ছোট ফ্রিজে বাজেট কম, কিন্তু ফ্রিজ পাবেন বড়।
আচ্ছা মানে
কারণ কি শীত আইছে, এই কারণে একটা কোম্পানি ধামাকা দিছে। এই ধামাকার প্লাস আপনাকে এই জীবন ভাই আলগা একটা ধামাকা দিছে, দুই ধামাকা মিললে হয়ে গেছে সুপার ধামাকা। এই সুপার ধামাকায় পাইবেন ছোট ফ্রিজে বড়, ছোট ফ্রিজের দামে বড় ফ্রিজ ইনশাল্লাহ নিতে চাইলে আপনারা আসবেন এইচআর ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, আলকরিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতাল একদম পশ্চিম দিকে এইচআর ইলেকট্রনিক্স। আমি মেহেদী হাসান জীবন।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আজকের ভিডিও টাইটেল হবে ছোট ফ্রিজের দামে বড় ফ্রিজ।
রাইট
আচ্ছা ভাই চলুন শুরু করি, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই, সবসময় তো ছোট দিয়ে শুরু করছি, ছোট দিয়ে শুরু করবো ভাই। প্রত্যেকটা ফ্রিজের না মানে এখন একটা জিনিস কই, হ্যাঁ মানে এটা আপনারা একটা গোমর কই, এই গোমরটা কি ভাই জানেননি ভাই? সবাই ভিডিওতে জানে আমি ভিডিওতে কোনো কিছু হাতে রেখা কথা কই না, একদম ফ্লাশ, মানে কি কি আছে সবকিছু ফ্লাশ করে দেই। এখন একটা গোমর কই, বর্তমানে কোম্পানি ভাই একটু লুকায়িত ভাবে এই যে যে আমরা বেশি পার্সেন্ট দা বেচি বা বেশি ছাড় দা বেচি, এটা খুঁজতেছিল না। এখন মানে একটা এটা সবার ব্যবসায়ী করলে গিয়া এই ইনফরমেশন সব ব্যবসায়ী ভাই কোম্পানির লগে কানেক্টেড না, বা হ্যাঁ জানেই না, কারণ হ্যাঁ ব্র্যান্ড থাকে দুই তিনটা কোম্পানি ওই জায়গায় মানে একটা আলাদা বা সাবজেক্টে ভালো রাখে। তো হ্যাঁ করে কয়ে দিতেছি, হ্যাঁ আমার ভিডিও অনেক সময় দেখে, বেশিরভাগই দেখে, জানে যে কি ইনফরমেশন দেয়, এগুলো আবার তারা সাবমিট করে। সো যারাই দেখতেছেন, বিশেষ করে আমগো রোডেরই যারা দেখেন, সবারে কই পার্সেন্টেজের কারণে এখন কিন্তু কোম্পানি খুঁজতেছে, আবার খুঁজতেছে কি নাটকীয় ভাবে কোম্পানি কাস্টমার সাইজা দোকানে যা কত পার্সেন্টে বেচেন ভাই, এত পার্সেন্টে নিবো এরকম করে। সো একটু সতর্ক থাকবেন। এটা হলো ভাই সৌজন্যমূলক একটা কথা, ব্যবসায়ী হলো যেহেতু ব্যবসায়ী ব্যবসা আমরা ভাই ভাই, ঠিক আছে।
মানে সিআইডি হয়ে গেছে ভাই কোম্পানির লোক।
এই আর এটা যেটা আছে এটা হলো one B six G D L model, উপরে ডিপ নিচে নরমাল, ফিফটি ফিফটি একশো বত্রিশ আর একশো উনত্রিশ লিটার, আট ফিফটি ডিসকাউন্ট রেট আইব বাইশ হাজার ছয়শো।
আচ্ছা
আইলে ইনশাল্লাহ সম্মানই কিন্তু কিছুটা থাকবো ভাই।
আচ্ছা ভাই, ধরেন এই যে সিআইডি সাহায্য আপনারা নিয়ে আইলো, আপনি কি করবেন?
হ্যাঁ আমি তো ভাই পার্সেন্টেজ কই না, আমি টাকা কই, টাকা কওয়ার পরে আমার তো ধরছিল ভাই, পরে আমি তো এটা নাটক বানালাইছি।
ও ছিল
হ্যাঁ কয় কত এত, আমি walton কোম্পানি থেকে আসছি, আচ্ছা দাঁড়ান হিসাব করে লই, ও হো এটা রেটটা এত, আমি তো মনে করছিলাম আগের রেট, আসলে এমআরপি মন থাকে না তো পাঁচ পার্সেন্ট কয়া এরকম একটা সেট আপ মেট আপ করছি। কয় না এখানে কিন্তু মানে আপনি কিন্তু অনেক বেশি পার্সেন্ট, আমি না আমি পার্সেন্টেজে সেল করি না বর্তমানে, টাকা ইস্যু, তারপর আপনি ফোন দিবেন, এই যে এমনি এমনি সিস্টেম আছে এটা করবো, কিন্তু এটা কন যাবো না, কইলে ভাই হ্যান্ডকাপ লাগা দিব। হ্যাঁ এটা হলো বাইশ হাজার ছয়শো, আইলে ইনশাল্লাহ আর একটু কমবো। এটা হলো ভাই এই সুন্দর ফ্রিজটা one D four G D H model, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে আমার সিক্সটি ফর্টি, আর এটা ডিসকাউন্ট এটাই হলো পঁচিশ হাজার, আইলে আর একটু কমাই দেবো ইনশাল্লাহ। এটা হলো one F three G D E L S C inverter digital display, একশো ছিয়াত্তর একশো তেষট্টি দশ ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল দেন।
উপরে ডিপ নিচে নরমাল।
আর এটা ডিসকাউন্ট রেট আইব আঠাইশ হাজার সরি উনত্রিশ হাজার দুইশো টাকার মতো।
আচ্ছা উনত্রিশ হাজার দুইশো।
তারপর হ্যাঁ, তারপর আইবেন, আইলে ইনশাল্লাহ আরো কমায় দেবো ভাই। প্রত্যেকটা ফ্রিজের দুইটা তিনটা করে আর্টিকেল আপনি কিন্তু আমার কাছে ইনশাল্লাহ পাবেনই পাবেন, একশোতে একশো। আর আমার হলো ব্র্যান্ড ভাই, আপনার সব সব দোকানে দেখবেন আর্টিকেল গুলো পাইতেছেন না, কারণ কি হ্যাঁ তো দুই তিনটা ব্র্যান্ড উড়াইছে, তখন কবো এটা এক এটার এই আর্টিকেলে আছে আর নাই, অন্যটা দেখেন, অন্য ব্র্যান্ডেরটা দেখেন, আপনারা ম্যানিপুলেট করবো বা ইনফ্লুয়েন্স করবো অন্য ব্র্যান্ডের দিকে ঢুকিয়ে দিতে।
আচ্ছা
তো আপনি যদি মানে সেন্সে থাকেন তাহলে আপনার যেটা চয়েস ভাই, মানে আমার চয়েস হলো আমি কিনবো walton, আমি ওয়ালটনই কিনবো, আমার চয়েস আমি কিনবো অন্য ব্র্যান্ড, আমি অন্য ব্র্যান্ডই কিনবো। আপনি অন্য ব্র্যান্ডের তো walton আসার দরকার নেই, walton থেকেও ওই ব্র্যান্ডে যাওয়ার দরকার নাই।
আচ্ছা, এরপর ভাই
ভাই এরপর যে কালেকশনগুলো করলাম না, যে প্রত্যেকটা ফ্রিজের অল্টারনেটিভ বইয়ে কিন্তু আমার কাছে ইনশাল্লাহ পাইবেন। এটা হলো ভাই one D four gdel model, একশো সাতান্ন লিটার গোস আর একশো চৌচল্লিশ লিটার নিপ, উপরে ডিপ নিচে নর্মাল, সিক্সটি ফর্টি। এটা ডিপটা একটু ছোট হইব, ব্যাচেলার ভাই যারা ব্যাচেলার আছেন তাদের জন্য এটা ফেয়ার এনাফ আছে। আর এটা ডিসকাউন্ট হইব চব্বিশ হাজার আটশো, আসলে ইনশাল্লাহ সম্মানই কিন্তু থাকবো হান্ড্রেড হান্ড্রেড। এটা ভাই এই ফ্রিজটা দেখবেন, এই ফ্রিজটা কি যারা মনে করেন টাকা কম, আমার টাকা আছে একটু জোর কম আছে, মাগার আমি ফ্রিজ কিনবো বড়, আবার দেখতে হইব টসটসা, ওটা হইলো এই ফ্রিজটা দেখতে পারেন। এটাতে কালারটা যেমন টসটসা, মালটা হবে এরকম টসটসা। আর এটা হইলো শুনুন না ভাই, হ্যাঁ একদম এটি নতুন কালার তো ভাই, আমার কাছে নতুন পুরান কোনো কালারই পাইবেন না, সব আপডেট কালার পাবেন।
বাহ, জিনিসটা সুন্দর আছে ভাই, কালারটা একদম ইউনিক।
পুরান কালার একটা আছে, ওটা আমি আপনারা দেখাবো, ওটা হলো বাথরুমের দরজা কালার, চিনছেন না ওটা, ওটাই দেখাবো।
বাথরুমের দরজা, আচ্ছা আচ্ছা,
আর দুইশো তেরো একশো ছিয়াত্তর উপরে ডিপ নিচে নর্মাল এগারো সিফটি, এটা হলো ডিসকাউন্ট, এটা হইব উনত্রিশ হাজার তিনশো, সম্মানই কিন্তু আছে, আইলে ইনশাল্লাহ আরো কমায় দেবো। এটা এটা আরেকটা update version two A three G D E L S C digital display দুইশো তেরো একশো ছিয়াত্তর উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই ফিফটি ফিফটি। মাগার এটার এই যে চকিটাই পাইবেন হলো ডয়ার ভাই, এই যেটা হ্যাঁ এটা ডয়ার পাইবেন।
ড্রয়ার,
আর এটা ডিসকাউন্ট এটা বত্রিশ হাজার, আইলে ইনশাল্লাহ আরো কমবো। এই টু এ থ্রির যত ভার্সন আছে, এই টু এ থ্রির আরো দুইটা আমার কাছে আছে, ওই দুটো হ্যাঁ লেখা হইব ডোরে, এরপর ফ্রেমলেস হইব ভাই, আইলে রাখতে পারবেন, সব কিন্তু মানে রাখতে পারি নাই। তারপরও আইলে কিছু কিছু গোডাউনে আছে, আইলে ভাই খুললে মুইলা দেখতে পারবেন। আপনারা ভাই একটু আগে দেখছেন আমি একটা ব্যস্ত আছি, অনলাইন করতেছি, মাল যাইতাছে, দেখতেছেন না আমার হ্যান্ডে কোনোটা নামাইছি, আমি তো গোডাউনতে ভাই সাবমিট করে দিয়ে দিছি, ঠিক আছে।
হুম হুম হুম, অনলাইন করে দিচ্ছে। হ্যাঁ
সো সব মাল হ্যাঁ রাখতে পারি না, কিছু কিছু আছে গোডাউনে, আসলে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। এটা হলো ভাই নতুন কালারের ভিতরে এসে, কালারটা দেখছেন ভাই স্বর্ণ কালার,
আচ্ছা, বাহ সুন্দর হয়েছে তো ভাই কালারটা, হ্যাঁ বড় ছোট ছোট।
সুন্দর হয়েছে না? এটা মডিফাই করে বানাই না ভাই, একেবারে স্বর্ণের, স্বর্ণের দাম বেশি তো বাড়ছে না ভাই, এক লাখ নিরানব্বই মনে হয় চলে না, নব্বই চলে এই এই কালারটা এটা।
আচ্ছা
আর এটা দুইশো তেইশ বাই দুইশো উনিশ, উপরে ডিপ নিচে নর্মাল দেন ফিফটি ফিফটি পাইবেন, দোনো সাইডে পাইবেন গ্লাস, এই জায়গায় পাবেন আর্টিকুলিং সিস্টেম, বেটাও বক্সটা মানে ট্রান্সপারেন্টের। আর এটা দুইশো তেইশ দুইশো উনিশ সাড়ে বারো ফিফটি, এটা ডিসকাউন্ট এটা বত্রিশ হাজার তিনশো, আইলে কমাইয়া দিমু। এটা যেটা আছে এটারই আরেকটা আপডেট ভার্সন, শুধু ডোরের শেপের কারণে ভাই দামের ব্যবধান হয়ে যাইব, আর কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা হইলো দুইশো তেইশ বাই দুইশো উনিশ, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই ফিফটি ফিফটি। আর এটা ডিসকাউন্ট রেট আইব বত্রিশ হাজার নয়শো, আইল ইনশাল্লাহ আরো কমবো। এখন যেই দুটা দেখাবো না, এই দুটো হলো ভাই সেম জিনিস, শুধু এই ডোরের ডিজাইনের কারণে দামের ব্যবধান। অনেকে ভাবে কি এই কালারটা খুলে রয়েছে রজনীগন্ধার মতো কোপ দিয়ে দেবো রে, এরকম একটা কয় না, আসলে কিন্তু এটা পুরোটা ফোকাস ভাই। কারণ কি এটা দেখাই আপনার তো মনে করেন টাকা লেগে বোকা, কারণ আপনার পকেটের টাকা আমার পকেটে আনতে হলে কিছুটা আপনার কইতেই হইব, ওই কইই নিব, কিন্তু আপনি বাস্তবতা হুইনা লন। এটা হলো ভাই two eight one F three G D E L একশো ছিয়াত্তর আর একশো তেষট্টি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা যেই আর্টিকেল দেখতেছেন সেম জিনিস, মাগার ডোরের শেপটার ব্যবধানের কারণে দামের কিছুটা ব্যবধান হইব।
সেম।
এই যে ভাই দেখেন খুলে দেয়
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এই সেম জিনিস কিন্তু।
সেম জিনিস, অনলি এই ডোরের শেপ, অনলি এই ডোরের শেপ।
আচ্ছা
হ্যাঁ, বারবার কই এই ডোরের শেপের কারণে দামের ব্যবধান কিছুটা আছে। এটা হলো ভাই ডিসকাউন্ট হইব সাতাইশ হাজার নয়শো, এটা আঠাইশ হাজার পাঁচশো। এখন নতুন একটা ইউনিট দেখায়, যেটা আপনারা আজ পর্যন্ত অন্য ভিডিওতে দেখেন নাই, বা হইছে হ্যার কাছে আছে কিন্তু হ্যাঁ হ্যাঁ নিজেই দেখে নাই, কারণ যে হ্যার ব্র্যান্ড তো দিতি না, এটা স্টাডি করে না।
আচ্ছা
এই যে দেখেন ভাই তালাটা পুরোটা কিন্তু ভাই প্লাস্টিকের, জং ধরার কোনো সম্ভাবনা নেই, দেখছেন?
আচ্ছা, এটা প্লাস্টিক, ভাঙতো না ভাই?
ধরে দেখেন আপনি, না ভাঙবো তো ভাই, এটা চাই না ধরলে ভাঙবো না, এটা তো টানাটানি কোনো কিছু না, আপনার চিন আপ মারবেন না যে ভেঙে যাবো।
আচ্ছা আচ্ছা,
এটা হলো মানে প্লাস্টিক দিছে কেন, এটার ভিতরে স্টিল আছে কিন্তু প্লাস্টিক দা মোড়াই না আছে, যাতে এটার ভিতরে কোনো প্রকারের জং টং না ধরে, ঠিক আছে?
হুম,
এই ফ্রিজে নতুন যে আপডেট গুলো আছে এই আপডেটে এইগুলো আসতেছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এখন যা দেখবেন একটু বড় সেগমেন্টের আপডেট মডেলের ফ্রিজ গুলো দেখতে পারবেন। আর এখন যেটা দেখাবো এটা হলো ভাই two B three G D E L S C, এটা হলো ইনভার্টার দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট। এটা ভাই নতুন আইছে, এখন নতুন আইছে, এটা প্রমাণ প্রমাণ হলো টু বি থ্রি যত এসসি দেখছেন সব সাইডে স্টিকার আসলে, এখন মাঝখানে আছে, সামনে দিয়ে দিচ্ছে।
প্রমাণ ও সামনে দিয়ে দিচ্ছে।
কারণ ওই জায়গায় ভাই অনেক কাস্টমার খুঁজছে মেরে দেখতে পারে না, কারণ সবই তো অন কাইন্ড অফ একটা ডিসপ্লেতে থাকে।
আহা ভাই, মনে হইতাছে কোম্পানির লোকরা আপনার ভিডিও দেখা দেখে এটি শিখতেছে।
ও আমি জানি না ভাই, হয়তো বা হয়তো বা হয়তো বা হ্যাঁ এই যে
না, কারণ হচ্ছে এই যে দেখা গেছে আপনি এর আগে কইছিলেন যে এটা এদিকে থাকলে ভালো হইতো।
সুন্দর হইতো, হ, কারণ কি দেখতে পারতো। আমি আ ফ্রিজ কিনবো তো ডিটেলস দেখা, অনেকে ডিটেলস না, অনেকে কইবো প্রত্যেকটা ফ্রিজে ভাই ওয়ারেন্টি ই আছে, কিন্তু হলো আপনার লিটার আছে দুইটা, একটা হলো গ্রোস একটা হলো নিট।
হ্যাঁ
আপনার গ্রোস আর নিট দুইটারে অ্যাডজাস্ট করে কিনতে পারবেন না, আপনার কিনতে হইব অনলি নিট, যেটা কম আছে এটা দেখা, আর এটা যদি পিছে থাকে তাহলে মানুষ দেখতে পারবে না। এই হলো ইস্যু। আর এটা হলো দুইশো তেইশ দুইশো উনিশ সাড়ে বারো ফিফটি ডিজিটাল ডিসপ্লে, ডিসকাউন্ট এটা হইব পঁয়ত্রিশ হাজার চারশো, আইলে ইনশাল্লাহ আরো কমবো। এটা যেটা আছে
ভাই, ধরেন আমার ছোট ভাই বা বাচ্চা ভাই কি করলো, টানলাই শিকার ছুটাইল, আমি কি ওয়ারেন্টি গ্যারান্টি পাবো?
হ্যাঁ অবশ্যই পাবেন, স্টিকার ছুড়া লাগবে যেরকম সেরকম, warranty guarantee hundred hundred percent ইনশাল্লাহ আপনারা পাবেনই। এটা যেটা আছে এটা হলো two H two G D E L ডাইনামোরেস, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, এটা হলো ভাই ফিফটি ফিফটি, হ্যাঁ দেখতে শর্ট হলো ভিতরে ভাই।
ভিতরে অনেক জায়গা না ভাই?
এখনকার যারা মানে মানে এখনকার বাংলাদেশি মেজার আছে হ্যাঁ একটু শর্ট, তাই লম্বা খুব কম হয়, ঠিক আছে, একটু শর্ট হয়, তাদের জন্য এইটা ফেয়ার আনা করবো।
আচ্ছা
কারণ যারা একটু লম্বা কম আছে, হ্যাঁ হ্যাঁ আবার ওই যে উপরের থেকে মনে হয় জিনিস পারতে অনেক কষ্ট হয়, পিড়ি টিভি লাগে, মোড়া লাগে।
ভাই, আপনি কি ইনস্টল করে দিলেন?
না ইনস্টল করি নাই ভাই, আমি বাস্তবতা বলছি। আর এটা হলো এটা যা দেখতেছেন হ্যাঁ তারও নিচে নামবো, আপনি খুব ইজিলি এই জায়গা থেকে জিনিস মুভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই এটা সহজ হইব, সহজ হইব, মানে সময় সহজ হইব, আপনার কোনো এক্সট্রা প্যারা নাই।
যাক মানে হ্যাঁ
হ্যাঁ এটা নিতে পারেন। এটা হলো সাড়ে পনেরো সিফটি ডিসকাউন্ট দেবো সাতত্রিশ হাজার তিনশো আইল ইনশাল্লাহ কমবো। এটা হলো ভাই three D seven G D E L দুইশো সরি তিনশো আটচল্লিশ তিনশো সাতচল্লিশ লিটার গ্রোস আর তিনশো পঁয়তাল্লিশ লিটার নিট। উপরে ডিপ নিচে নর্মাল ভুট্টা ফ্রিজ, ডিসকাউন্ট বিয়াল্লিশ হাজার পাঁচশো। এটা হলো ভাই আপনি যদি কালা নিতে চান, মানে মাকার ওই ভাই যেটা বেচছি এটা কিন্তু পুরা কালা, কিন্তু ডিজিটাল ডিসপ্লের মতো ডিজিটাল ডিসপ্লে না, মজা এই জায়গায় বুঝতে পারেন না, বুঝাইতেছি। এটা ভাই দেখেন ফুল ব্ল্যাক মার্কার ডিজিটাল ডিসপ্লে, ডিসপ্লে ছাড়া ছিল কিন্তু ফুল ব্ল্যাক ছিল, দেখছেন তো আপনি
আচ্ছা, হ্যাঁ, আগে যেটা বেচেন ডিসপ্লে ডিসপ্লে ছাড়া ছিল, আবার আমার দেখে আমি বাহির মানে ভিতর থেকে দেখছি তো এটা মনে হচ্ছে যে ডিজিটাল ডিসপ্লে।
না, ওই ডিজিটাল ডিসপ্লের মতো আইছে, অ্যাজ লাইক এইটাই নিছে, ঠিক আছে। দেখেন খুলে দেখি হিউজ পরিমাণ ব্ল্যাক, কিন্তু সচরাচর ডিজিটাল ডিসপ্লে ছাড়া পান না, লাখে একটা পাইবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর আমার কাছে ভাই এটা এক পিস আছে, আর নাই, ওই আরেক পিস আসলো বেচা নিছি।
আর আপনার কাছে আসেনি অ্যাভেলেবল? এক পিসই আছে।
আর এটার অল্টারনেটিভ আছে ওগুলো ডিজিটাল ডিসপ্লে তিনশো সাত বাই তিনশো এক ইনভার্টার সাড়ে সতেরো, ডিসকাউন্ট দেবো চল্লিশ হাজার তিনশো আইলে কম্বো।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ভাই two F one G E H E দুশো একষট্টি আর দুশো একুশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের সিক্সটি সেভেন্টি থার্টি আছে, উপরে এটা ডিসকাউন্ট দেবো ভাই আটত্রিশ হাজার তিনশো, আইলে ইনশাল্লাহ কম্বো। আর এটা হলো ভাই আমার গুলবাহার। আমি ভাই আমার আমি মানে এটা আমি আর নর্মালি কই, আমি বাসা থেকে ভাই এখন শার্ট টাট লাগাই চুলো আছে না বলি, তো আমি এই জায়গা থেকে আমি আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার মজা লাগে এই জায়গা থেকে, ওরা দেখবো, ওর থেকে আমার দেখবো, লুক দেখবো, সব ওকে ওকে, এরপর আমি জায়গাটা বই, আর কারণ আমি এটা সরাসরি রাখছি আমার ডোর বরাবর। এই গুলবাহার আমি এতটা ভালোবাসি। আর এই গুলবাহারের দাম হলো অনলি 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 একানব্বই হাজার টাকা। এই সাইডটা হলো পুরাটা নর্মাল সাইড, আর এই সাইডটা হলো পুরাটা deep side.
হুম,
Model five F three G D L D D পাঁচশো তেষট্টি বাই পাঁচশো এক। হ্যাঁ আর ব্ল্যাকের ভিতরে কিন্তু আর কারুকার্য আছে ভাই, হ্যাঁ ছোট ছোট হওয়া একবারে নতুন ভাই।
হ্যাঁ, ছোট ছোট একটা কারুকার্য আছে।
আর এটা হলো ডুয়েল কন্ট্রোল, এই যে আপনি কন্ট্রোল করতে পারবেন, প্লাস মোবাইল দিয়েও আপনি কন্ট্রোল করতে পারবেন। এই যে ভাই ডাবল ডোর দেখছেন, ছোট দেখছেন, বড় দেখছেন, যেটা দেখছেন না, সবটার ওয়ারেন্টি গ্যারান্টি হলো পাঁচ বছর, বারো বছর পর্যন্ত হলো কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস হলো চার বছর, আফটার সেল সার্ভিস আছে পাঁচ বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি হলো এক বছর। যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনার বাসায় সার্ভিস করে এক বছর পর্যন্ত করবো মাগনা, মানে ফ্রি। এক বছর পর যদি আপনার বাসায় যায় তাহলে হ্যাঁ দিতে হবে আড়াইশো থেকে চারশো টাকা অনলি, ঠিক আছে।
আচ্ছা, আড়াইশো থেকে চারশো টাকা।
এটা দিয়ে আরে বুঝ দিয়ে দেবেন, জায়গা ভাই হয়ে গেছে এই সালাদ নাইনটি ওয়ান থাউজেন্ড।
এটার প্রাইস কত দিবেন?
এটা এমআরপি, হ এটা এমআরপি হলো এক লাখ নয় হাজার নয়শো নব্বই, নাইনটি ওয়ান থাউজেন্ডই কিন্তু শেষ না।
একানব্বই হাজার।
এটা হলো সবার স্বপ্ন ভাই, স্বপ্ন পূরণে কিছুটা স্যাক্রিফাইস করতে হবে, আমি ইনশাল্লাহ করবো, ঠিক আছে, আইবেন করবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা ভাই দেখেন প্রজাপতি
আচ্ছা, ও সুন্দর তো ভাই ডিজাইনটা, জোস, মানে সবার পছন্দ হবে ভাই এটা।
নতুন তো ভাই, সুন্দর না, টসটসা টসটসা ভাই, এটা হলো প্রজাপতি।
হুম,
হ্যাঁ আর তিনশো একচল্লিশ আর তিনশো একুশ, উপরে ডিপ নিচে নর্মাল, সিক্স ফিফটি ফিফটি আর আঠারো ফিফটি। এটা ডিসকাউন্ট দেবো একচল্লিশ হাজার তিনশো, আইলে কমবো। এটার আরেকটা ভার্সন হলো এটা, এটা হলো ভাই three B zero G D E N D D, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি। এটা হলো টাচ সিস্টেম, এটা রেট হবো চৌচল্লিশ হাজার টাকা। এটা ভাই আরেকটা ভার্সন, থ্রি কালারটা করা না ভাই, মাখন।
ওফস, Vanilla ice cream
আর এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, এটা মডেল হলো three D G D E L inverter, আট তিনশো আটচল্লিশ তিনশো তেত্রিশ উনিশ ফিফটি। আর এটা ডিসকাউন্ট রেট হবো চৌচল্লিশ হাজার পাঁচশো, আইল ইনশাল্লাহ আরো কমবো। এটা হলো ভাই এটার আপডেট ভার্সন, এটার যে আপডেটটা আছে ওই আপডেটের আপডেট এটা, কারণ এটার লোগোটা ভাই লাইটিং। হ্যাঁ, এটা হলো জিপি জিএক্স এফডি প্রিমিয়াম আর থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ তিনশো তেত্রিশ উনিশ ফিফটি।
লাইটিং হবে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, পিওর ব্ল্যাকের ভিতরে টাচ, এটা কোনো কারুকার্য নেই, যারা ফুল ব্ল্যাক চান আর এটা দেখবেন। আর এটা ডিসকাউন্ট দেবো ছিচল্লিশ হাজার তিনশো, আইলে কমবো। এটা যেটা আছে এটা হলো ভাই three F five G D E L, উপরে ডিপ নিচে normal, monster type fridge ভাই, এর চেয়ে বড় ফ্রিজ আর পাইতেন না আপনি। আর এটা হলো তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি একুশ ফিফটি, আর এটা ডিসকাউন্ট দেবো পঁয়তাল্লিশ হাজার তিনশো, আইলে ইনশাল্লাহ আরো সম্মানীয় থাকবো। এটা হলো three A two G D E N D D, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই ফিফটি ফিফটি, এটা লেখাই আছে ফিফটি ফিফটি, কিন্তু ফিফটি ফিফটি হলো কি উপরে নিচের থেকে ভাই চার ইঞ্চি কম বেশি আছে, তিনশো বারো দুশো নব্বই সতেরো ফিফটি ডিসকাউন্ট দেবো একচল্লিশ হাজার পাঁচশো, আইলে কমবো। এটারই আরেকটা ভার্সন হলো এটা তাছাড়া দেন ভাই আপনার শীতের সকালে শীতের রাত্রে আপনি যদি কোনো পুকুরে যান, নৌকা লইয়া দেখবেন জোনাকি পোকা আপনার আয়া ধরতেছে, জোনাকি পোকার মতো একটা কালার হলো এটা,
হ্যাঁ ভাই, মানে এই যে এগুলো জিকিমিকি অনেক সুন্দর জ্বলতেছে।
ঝিকিমিকি না, হ্যাঁ জোনাকি পোকার মতো কিন্তু জ্বলে ভাই। হ্যাঁ, এটা রাত্রেবেলা আপনার ওই ফিল দিব, যদি এখন একটা লাইটিং মারি না ভাই অস্থির লাগবে সেই।
ওফ ভাই, ভাই এরকম কাস্টমাইজ কি আপনি করে দিবেন?
আমি কি ভাই, আমি কি হ্যার পাশে যে কাস্টমাইজ করতে পারবো, কিন্তু হ্যাঁ যদি করতে চাই তাহলে আমি করে দেবো, আমার ইন্টেরিয়র লোক আছে লাইটিং করে দিব।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো তিনশো বারো দুইশো নব্বই উপরে ডিপ নিচে নর্মাল, এটা ভাই ফিফটি ফিফটি। আর এটা ডিসকাউন্ট দেবো চল্লিশ হাজার তিনশো, আইলে কমবো। এটা হলো ভাই two N five G D E N sixty forty, উপরে ডিপ নিচে নর্মাল, এটা ভাই সিক্সটি ফর্টি তিনশো ষোলো আর দুইশো পঁচানব্বই। আর এটা ডিসকাউন্ট রেট হলো অনলি ভাই উনচল্লিশ হাজার তিনশো, আইলে ইনশাল্লাহ কমবো ভাই। প্রত্যেকটা ফ্রিজের দুইটা তিনটা ভার্সন আছে, দুইটা তিনটা কালার আছে, সব রেট কিন্তু ভাই ধামাকা ধামাকা কইতাছি না, কিছুটা ধামাকা হাতেও রাখছি, আইবেন ইনশাল্লাহ কমায় দেবো, আই তার কাছে না ফোন দিবেন কমায় দেবো। এটা ভাই নতুন আইছে ওয়াটার ডিসপেন্সারি সহ, এটা লক কিন্তু ওয়াটার ডিসপেন্সারি লক system.
লক সিস্টেম
হ্যাঁ এই আর এটা হলো টাচ দুইশো আটষট্টি লিটার, উপরে ডিপ নিচে সরি উপরে নর্মাল নিচে ডিপ। এটা হলো ডয়ার, আপনি চাইলে ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর এটা একটা টলি, এটা একটা টলি।
পারবেন, এটাও কিন্তু ডরায়।
হ্যাঁ, এটা ভাই ওই যে যদি ওই মাছ টাছ ভাজে না বা স্লাইস কোনো কিছু রাখতে চান তাহলে এটার ভিতরে রাখতে পারবেন।
এটাতে কি কাজ ভাই? আচ্ছা,
হ্যাঁ, আপনার মনে হচ্ছে না ভাঙ্গা ভাই,
কি জোড়া টোড়া লাগাইছে?
না এটার ভাই থিম, এটা পিস দেখলে বুঝতে পারবেন না, জোরালো থাকলে দেওয়া থাকতে হইব, ওটার একটা থিম দিছে এই জায়গাটা, মানে এটা সুন্দর দেখতে।
ও জোড়াটা পিস দেওয়া থাকতো। হ্যাঁ ভাই, এখন হইলো কি আমি যদি চাই এটা ইয়া ছাড়া ড্রয়ার ছাড়া ব্যবহার করতে পারবো।
হ হ হ বর্তমানে যে ফ্রিজগুলো আছে না ভাই, ডয়ারালা ফ্রিজ, এই জায়গায় একটা অ্যাস লাগাই না থাকে এমনি করে, ঠিক আছে?
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
আমি বেচি না, তারপর আমার জ্ঞান আছে, অ্যাস লাগাই না থাকে, ওই অ্যাস লাগাই নাটাই আপনি ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন না। যদি অ্যাস লাগা শর্ট করবো, ওটা মানে ঠান্ডাটা দিব না, ওটা ওটাই তো ভাই ঠান্ডার কপারের জিনিসটা।
এটা কি মানে শর্ট করবো?
আর এটা এই জিনিসটা বাইরে দেওয়া আছে, মানে ই করে দিছে, কি মডিফাই করে দিছে।
ও আচ্ছা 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 হুম হুম
আর এটা অ্যাস ছাড়া আপনি মানে এই ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। আর এটা হইলো ডয়ার, হ
এটাও ড্রয়ার। তবে একদিন এটা খুলে মুলে দেন তো।
এটা দাম নেই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ভাই টাচ সিস্টেম, আর এটা ডিসকাউন্ট হইব একচল্লিশ হাজার দুইশো আইল ইনশাল্লাহ কমবো। শ্বশুর বাড়ির ফ্রিজ কালার দেখছেন ভাই,
এবার ভাই ঠিক আছে, এবার ঠিক আছে, মানে একদম একশো একশো
শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি লাগতেছে না? হ্যাঁ, এটা হলো দুইশো চৌচল্লিশ দুইশো বিশ, উপরে ডিপ নিচে নর্মাল, সাড়ে তেরো ফিফটি ডিসকাউন্ট হইব তেত্রিশ হাজার তিনশো আইল ইনশাল্লাহ কম্বো। এটা হলো ভাই two and five G D E L inverter, তিনশো ষোলো বাই দুইশো পঁচানব্বই, সাড়ে ষোলো ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা রেট হবে ভাই আটত্রিশ হাজার তিনশো। আর এটা হলো ভাই কালো, কালোর ভিতরে আবার হোয়াইট কালার একটা র্যাক দেওয়া আছে, দেখছেন দেখা যায়?
আটত্রিশ হাজার তিনশো। হ্যাঁ, ওই যে হালকা করে আপনার হচ্ছে ইয়া মানে একটু ঝিকিমিকি করে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হলো তিনশো সাত বাই তিনশো এক, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই ফিফটি ফিফটি। আর এটা ডিসকাউন্টেড টাচ সিস্টেম, হ্যাঁ। আর এটা ডিসকাউন্টেড হইব বিয়াল্লিশ হাজার আইল ইনশাল্লাহ আরো কমবো। এই যে ভাই এটা হলো একটু ওল্ড কালার, কিন্তু এটা অনেক চাহিদাবল কালার, বাথরুমের দরজা কালার। এটা হলো two zero G D L inverter, দুইশো পঞ্চাশ বাই দুইশো চৌচল্লিশ, খুলে দেখেন ভাই।
ও আর্টিকুলিং সিস্টেম আছে, লম্বা।
হ্যাঁ সব দেওয়া আছে, চোদ্দ ফিফটি। আর এটা ডিসকাউন্ট রেট হইব পঁয়ত্রিশ হাজার পাঁচশো আইল ইনশাল্লাহ আরো কমবো। এটা যদি আর একটা টাচ সিস্টেম চান পিওর ব্ল্যাক, ওটাও কিন্তু আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এরপর এটা তো অনেকদিন পর দেখতেছি আবার,
হ্যাঁ ভাই নতুন করে আইছে, কালোটা চাইছি, পরে করে এই কালার আইছে, আমি কালো বাদ এই কালারটা দেন। কালারটা আগে যে কালারটা আছে না, ওই কালারটার ভিতরে গ্লেজি যে লুকটা আছে না, এই লুকটা ভাই আসলে আসলে একটু হ্যাঁ একটু ম্যাট আসলো, আর এটা এখন একটু গ্লেজির ভিতরে করছে গ্লাসের মতো, খুললা দেখে ভাই দেখেন সেই ভাই সেই।
এটা সুন্দর আছে ছিল না, এখন কিন্তু একটু অন্যরকম লাগতেছে। ও ভাই কি এক জিনিস আসলে,
এটা হলো নর্মাল সাইড, আর এই সাইড হলো ডিপ সাইড।
এইটি হইলো ফ্রিজ ভাই, এইটি হইলো ফ্রিজ।
দেখা মনে হয় যে ফ্রিজ না, এটাই কিনতে মন চায় আসলে।
হ্যাঁ
যে মনে করেন আমার দোকানে একটা মানে রিমোটও কিনতে হবে, হ্যাঁ ওই ফ্রিজটার দিকে না তাকাইলে আবার তাকায়, মানে স্বপ্ন দেখে। এটা সবারই স্বপ্ন ভাই, ডাবল ডোর সবার একটা ড্রিম, আমারও ওয়ান কাইন্ড অফ একটা ড্রিম।
আচ্ছা,
আমার ড্রিমটা ইনশাল্লাহ পুরো হয়েছে আপনাদের দোয়ায়।
আপনি কি নিছেন?
হ্যাঁ নিছি ডাবল ডোর একটা নিছি, মাগারে এটা একটা ড্রিম আছে, এটা ইনশাল্লাহ নিবো যদি আপনারা আমার লগে থাকেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, যা করলেন জীবনে ভাই উপরে গেলে জীবনে, আপনার আছেন ফ্রিজ, আপনি করেন আপনার ড্রিম।
আর এটা মডেল হলো six nine G D S D D model. ভাই ফ্রিজ আমি ব্যস্ত আছি ঠিক আছে, টিয়া তো আর আমার না, টিয়া তো আরেকজন। আর এটা ডিটেলসটা দেখবেন না,
ডিটেলস বলতে কি, ও একটা স্টিকার লাগানো আগে না এদিকে ছিল
না এটা আসলে নতুন আইছে তো ভাই, বুঝতে হবে না যে নতুন, এই যে স্টিকার এনে ভাই দেখছেন, হ্যাঁ এই সাইডে।
স্টিকার না
আর এটা মডেল হলো six nine G T S D model, ছয়শো উনিশ লিটার গ্রোস আর পাঁচশো বিরাশি লিটার নিট। এই সাইডটা হলো ভাই নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ডিপ সাইড।
ভাই, এটা কি লাইটিং করবো না?
অবশ্যই লাইটিং করবো, এটা লাইটিংটা কালোটাতে বেশি সুন্দর হবে ভাই।
মানে সুন্দর লাগবে না?
হ্যাঁ, আর এটা একটা আইনোজার আছে যেটা একটা খাবার গন্ধ একটা খাবারে যাবো না, এই সিস্টেম করা আছে।
যাবো না। আচ্ছা আচ্ছা, ওকে, অনেক মোটা।
হ্যাঁ, আর থিকনেসটা দেখছেন ভাই, ইউজ ইউজ অনেক।
আচ্ছা,
আর এটা রেটটা হলো ভাই এক লাখ চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই দেখেন আমি হাত দিচ্ছি, আর এই যে দেখেন এই জায়গাটা পুরো ক্লিন না, হাত দিমু দেখেন একটা ছাপ করবো। আবার মনে করেন এটা স্পট, এটা কিন্তু আপনি ঘষা দিলে আবার যাবো গা।
মুছে যাবো।
হ্যাঁ, কানাডা ঘষলে ইনশাল্লাহ যাবো গা। মানে অত্যাধুনিক যা আছে সব এটার ভিতরে দেওয়া আছে। আর এটা রেট হলো ভাই এক লাখ চব্বিশ হাজার নয়শো নব্বই, আমরা সেল করতেছি এক লাখ তিন হাজার। তারপর আইবেন, আইল ইনশাল্লাহ সম্মান কিন্তু আরো থাকবো। যারা ডিপ লাগবো, এটা ভাই আমার কাছে এই কালারটা এক পিস আছে, ব্ল্যাক কালারটা আরো পাঁচ পিস আছে।
পিস কয়টা আছে ভাই এটা? তাহলে যেটা নিতে চাই নিতে পারবো।
হ্যাঁ, এটা নিতে পারবো, চাইলে ব্ল্যাকও নিতে পারবো। আর এই দুইশো একশো পঁয়তাল্লিশ লিটারের ব্ল্যাক কালার ডিপ সবাই চায়, নতুন করে আনছি দেখেন ভাই, এটা নতুন করে এই যে দেখেন এই এটি দিছে, আগে আসলো না ভাই, এটা নতুন করে, হ্যাঁ নতুন আসছে এই কারণে দিছে ভাই।
হুম, ও এটা দিছে।
এটা হলো ডিসকাউন্ট রেট হলো আপনার ছাব্বিশ হাজার তিনশো আইলে কম, এটা হলো দুইশো পাঁচ লিটার উপরে দেখেন, এটা আমার হেলমেট ভাই।
আচ্ছা,
আর এটা হলো দুইশো পাঁচ, এটা ডিসকাউন্ট হলো তিরিশ হাজার ছয়শো, আর এটা হলো দুইশো পঞ্চান্ন আপডেট নতুন আছে ভাই কালার।
ও কালারটা সুন্দর আছে।
এটা হলো inverter plus digital display, A I system করা আছে, আপনি যা রাখবেন ও অটোমেটিকলি ঠান্ডা দিব, এটা কোনো বাড়ানি কমানোর সিস্টেম নাই। দেখেন ভিতরে স্পেস দেখছেন ভাই, ইউজ পরিমাণে স্পেস করা আছে।
ও আচ্ছা
আর এটা রেট আইব পঁয়ত্রিশ হাজার পাঁচশো, আইবেন ইনশাল্লাহ সম্মানই থাকবো ভাই। প্রত্যেকটা ফ্রিজ জ্যামতেই কিনেন, যেমন শুরুতেই যেটা দেখাইছি অনলাইন, এই অনলাইনটা করে নেবেন, শুধু অনলাইন না, এই সফটওয়্যারটাও আপনারা করে নেবেন। যদি না পারেন আমারে করবেন, আমি করে দেবো। সফটওয়্যারটা ম্যান্ডেটরি না, কিন্তু করাটা বেটার। আর না করতে পারলে আপনি ওই যে অনলাইনটা অবশ্যই যে অনলাইনে যে মেসেজটা কেমনে যায়, হ্যাঁ দেখাইছি না, এই মেসেজটা আপনি দেখবেন, দেখবেন এটার ভিতরে অনলাইনে ওই যে আপনার যে অ্যাপসটা আছে, অ্যাপসের লিঙ্ক আছে, ওই জায়গা থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? যেইভাবে করার লাগে আমারা কইবেন, আমি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ তো জীবন ভাই। তো আজকে এই পর্যন্ত। যারা ফ্রিজ কিনবেন খুব দ্রুত চলে আসবেন ভাইয়ের এখানে। যদি আসতে না পারেন আপনারা কিন্তু চাইলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন।
রাইট রাইট,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা প্রবাস থেকে দেখতেছে,
হ্যাঁ তাদের লেগে একটা ভাই করণীয় কথা, কারণ কি যারা প্রবাসে দেখতেছে না, ওই প্রবাসী টাকা আসলে টাকা না, ওটা হলো রক্ত ওটা।
আচ্ছা,
কারণ আমি নিজে প্রবাস থাকতেছি তো ভাই, আমি ওটার মমতাটা বুঝি। তারপরেও আপনারা আমার ফোন দিবেন, যতটুকু করণীয় যায়, আমারও যাতে মানে লসে না যেতে হয়, আপনার যাতে একটু পত্তায় পড়ে, ওইভাবে আমি আপনার কাছে সেল করবো। বা আপনার ঢাকার বাইরে নিলে আমার যেরকম
একটা বিশ্বাসের ব্যাপার আছে ভাই, যেহেতু লোকটা অনেক দূর থেকে দেখতেছে, দেখে হচ্ছে সে মানে এক প্রকার মানে ভরসা করেই হচ্ছে টাকা পাঠায় দেয়, ঠিক আছে?
রাইট রাইট রাইট। আমি ভাই আমার এই জায়গায় অনেক, আপনারা আমার মোবাইল চেক দিলে ভাই সবখানে বিদেশি নাম্বারই, মানে এত নাম্বার আমি কথা কইতে পারি না, এত সময় আমার কুলে না, কারণ যতটুকু পারি আমি কথা বলি। তারপরেও যদি আপনারা মনে করেন আপনার বাংলাদেশে কোনো ভাই নেই, আমি আছি, আপনি আমার নক দিবেন, আপনার সব কিছু সহজ হবে ইনশাল্লাহ। আপনি আমার থেকে কিনবেন না অন্য জাত থেকে কিনবেন, আমি আপনার ইনফরমেশন দিয়ে দেবো যে ভাই এরম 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 দেখা কেনেন ভালো হইব, বেস্ট একটা ইনফরমেশন পাইবেন।
আচ্ছা,
আর আমার লোকেশন, আমার ডেলিভারি বয় ফ্রি না, আগে আসলে নয়শো, এখন হচ্ছে এক হাজার।
এক হাজার সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস এক হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ এক হাজার।
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।